হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে শুভ বেরিয়ে গেছে, তো মশারি তোলার দায়িত্ব আমার। আর সবাইকে বারবার করে রিকোয়েস্ট করছি যে তোমরা কমেন্ট করো, আমাকে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা লাইক করছো তারা তারা অবশ্যই একটা কমেন্ট করো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, কোনো কিছু ইমপ্রুভ করার জন্য বলো, যা ইচ্ছা তাই একটা একটা কমেন্ট তো আমাকে করো, যাতে আমি পরে কোনো ভিডিও বানানোর মোটিভেশন পাই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বিছনা গোছানো হয়ে গেল। আর আমি জানি না কবে ডাক্তারের সাথে কথা বলবো, কারণ একটু আধটু ব্যথা করছে, আর সেলাইটা কবে কাটবে, কবে আমি ভালোভাবে স্নান করতে পারবো, জল লাগাতে পারবো, কাটা জায়গায় সাবান লাগলে অসুবিধা হবে কি না, কিছুরই আমি প্রশ্নের উত্তর জানি না। তো দেখা যাক কি হয়। আজকে সাত দিন হতে চলেছে, সাত দিন পর যেহেতু আমার চেক আপ ছিল, আজকে দেখব দাদাদের সাথে কন্ট্যাক্ট করে দেখব যে ডাক্তারবাবু চেম্বারে আসেন কি না। তো মা আমাকে দুপুরবেলায় বলে গেছে যে একটুখানি সবজি টবজিগুলো কেটে রাখতে, মা এসে রান্না করবে। তো আমি সেটাই করছিলাম, সবজি টবজিগুলো কেটে রাখছিলাম। আর ফোন করে জানা গেছে যে ডাক্তার চেম্বারে আসবে দুপুরবেলায়। তো সাড়ে তিনটে আমাকে টাইম দিয়েছিল, তারপরে বললো যে না সাড়ে চারটের সময় আসবে। তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। শুভকে বলেছিলাম যে আমার চুলটা একটু বেঁধে দিতে, কারণ আমার চুল বাঁধতে কষ্ট হচ্ছে, আমি এই কদিন একেবারে নিজে নিজে চুল বাঁধিনি, তো তো পারছিল না। তারপর যাই হোক করে চুলটা বেঁধে দিল। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো অনেকদিন পর এরকম ভালো একটা ওয়েদার দেখে বেশ ভালো লাগছিল, আকাশটা কত সুন্দর লাগছে। তো আমি তো বেরিয়েইছিলাম, ভেবে রেখে দিয়েছিলাম যে ডাক্তার দেখানো হয়ে গেলে আমরা একটুখানি এদিক ওদিক ঘুরবো, একটু কিছু খাবো, তারপরে বাড়ি আসবো। কিন্তু এখানে ডাক্তারবাবু আসতে এক ঘন্টা দেরি করলেন। তারপরে উনি এসে অল্প চেক আপ করেই চলে গেলেন। উনি বললেন যে আমি এখন ঠিক আছি, আর যে সুতোটা সেলাই করা হয়েছে সেই সুতোটা নিজে নিজেই কেটে পড়ে যাবে। আর আমি জিজ্ঞাসা করলাম আমি টক টক খেতে পারবো কিনা, ফল খেতে পারবো কিনা, উনি বললেন হ্যাঁ খেতে পারবে, ওতে ভিটামিন সি আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গেলাম শপিংয়ের জন্য। আমি না, আমার বন্ধু শপিং করবে পেয়েছে বলে বেরিয়ে এলাম। তারপরে দেখি যে আমার ননদরাও এখানে বসে বসে মোমো খাচ্ছে সবাই। তো আমিও নিয়ে নিলাম দু প্লেট মোমো, ওদের সাথে দেখা হয়ে গেল। ওরা সবাই শপিং হয়ে গেছে ওদের, ওরা শপিং করে তারপর মোমো খাচ্ছে, আর আমরা শপিং না করেই মোমো খেতে চলে এসেছি। তারপর রাত্রিবেলায় দেখো আমরা এখানে খেতে চলে এসেছি। ওরা চেয়েছিল বিরিয়ানি খাবে বলে, তো বিরিয়ানি তো পাইনি, আমরা চাইনিজ নিয়ে নিয়েছিলাম, আর ওরা নিয়ে নিয়েছিল নান আর মটন কষা। তারপরে সবার খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। আজকে সন্ধ্যেটা অনেক দিন পর এরকম এক্সাইটেড ছিল, অনেক দিন পর আমি বাড়ি থেকে বেরিয়েছি, অনেকটা হাঁটাহাঁটি করেছি, তো খুব ভালো লাগলো, ওদের সাথে মজা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকতে ভুলো না। গুড নাইট সবাইকে, টাটা।